আল্লাহ পাক রব্বুল আলামিন তার মহাসমুদ্র আল কোরআন পারা নম্বর চার, পৃষ্ঠা নম্বর দশ, সূরার নাম সূরাত আলী ইমরান। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের উপরে, মানব বিশ্বের উপরে বড় দয়া করেছি, অনুগ্রহ করেছি। আমি আল্লাহ বড় করুণা করেছি এইভাবে যে আমি মানব বিশ্বের মধ্যে, মুমিনদের মধ্যে আমি আল্লাহ তাদের মধ্য থেকে একজন নবী এবং রসুলকে নির্বাচন করে তাদের মাঝেই আমি আল্লাহ প্রেরণ করেছি। জোরে বলা যায় সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানবের মধ্য থেকে চয়ন করাটাকে, মানবের মাঝখান থেকে নির্বাচন করাটাকে আল্লাহ বলছেন বড় দয়া। কেন কেন কারণটা কি? আমার আল্লাহ যদি আমার নবী আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফারিস্তাদের মধ্য থেকে নির্বাচন করে আমাদের মাঝে পাঠাতেন, আমরা তখন কি বলতাম? বিশ্ব নবীর সুন্নাতগুলো, বিশ্ব নবীর আদর্শগুলো, রসুলের জীবন আদর্শ আমার সামনে ব্যক্ত করার পরে আমরা তখন বাহানা করে বলতাম, আমার নবী তো ফারিস্তার জাতি, আমার নবী তো নূরের তৈরি, আমার নবী তো আল্লাহর একটা শ্রেষ্ঠ মখলুক, তাকে যে আল্লাহ যেমন ক্ষমতা দিয়েছেন, পাওয়ার দিয়েছেন, শক্তি দিয়েছেন, আমরা মাটির তৈরি মানব, আমাদের ওই ক্ষমতাটুকু নাই। সুতরাং বিশ্বনবীর সুন্নাতগুলো শুনতাম বটে, কোনোদিন আমল করতাম না, তাকে মূল্যায়ন করতে পারতাম না। এই বলে বিশ্বনবীকে শুনতাম, কিন্তু জীবনে তাকে আদর্শরূপে মেনে নিতাম না। তাই আল্লাহ বললেন, আমার নবীকে ফারিস্তাদের মধ্য থেকে নয়, তোমাদের মধ্য থেকে নির্বাচন করে তোমাদের মাঝেই আমি আল্লাহ পাঠিয়েছি। জোরে বলা যাবে না একটু সুবহানাল্লাহ? ওই নবীকে আমার আল্লাহ জিনদের মাঝখান থেকে নির্বাচন করতে পারতেন, কিন্তু আল্লাহ করেননি। কারণ একটাই, আল্লাহ যদি জিনদের মাঝখান থেকে নির্বাচন করে আমার নবীকে আমাদের মাঝে প্রেরণ করতেন, আমরা ওই একই বাহানা করতাম, আল্লাহ জিনকে আগুনের তৈরি করেছেন, আগুনের বিরাট ক্ষমতা, আগুনের বিরাট পাওয়ার, বিরাট শক্তি, সুতরাং নবী যে কাজগুলো করেন আমাদের দ্বারাই সম্ভব না। বিশ্ব নবীর জীবন আদর্শকে মূল্যায়ন করতাম না, তাকে আদর্শ রূপে মেনে নিতাম না, বিশ্ব নবীর জীবন আদর্শকে আমরা ফলো করতাম না। তাই আল্লাহ বললেন, জিনদের মাঝখান থেকে নয়, মানবদের মাঝখান থেকে আমি আল্লাহ তাকে নির্বাচন করে ওই মানবের মাঝে আমি আল্লাহ তাকে পাঠিয়েছি। জোরে বলা যায় সুবহানাল্লাহ। ওই নবীরও পিতামাতা আছেন, ওই নবীরও আম্মা আব্বা যান, সন্তান সন্ততি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি, সব বিশ্বনবীর উপরে এসেছে। তারপরেও তিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, তারপরেও তিনি ছিলেন ইমামুল আম্বিয়া। আল্লাহ বলছেন দেখো না, তোমাদের মাঝখান থেকে তিনি যদি সাইয়্যিদুল মুরসালিন হতে পারেন, ইমামুল আম্বিয়া হতে পারেন, তোমরা সেই নবীকে অনুসরণ করে আশরাফুল মখলুকাত, নবীর শ্রেষ্ঠ উম্মাত হতে পারবে না? এটা বলা যাবে না সুবহানাল্লাহ। নবী যদি সবার শ্রেষ্ঠ হয়, ওই শ্রেষ্ঠ নবীকে তোমরা মানার পরে কুনতুম খায়রা উম্মাহ, তোমরাও তো শ্রেষ্ঠ উম্মাত হতে পারো, শ্রেষ্ঠ উম্মাতের তাজ তোমরা মাথায় পড়তে পারো। তা আল্লাহ বললেন নবীকে তোমাদের মাঝখান থেকে পাঠানোটা আমি আল্লাহ, এটা আমার বড় অনুগ্রহ এবং দয়া। জোরে বলি একটু সুবহানাল্লাহ। কেন পাঠালেন? আল্লাহ এক এক করে চারটি কারণ বললেন। নম্বর এক, আল্লাহ বললেন নম্বর এক, ওই নবীকে পাঠানোর পিছনে উদ্দেশ্য হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমি আমার নবীকে ধরার বুকে প্রেরণ করেছি। প্রথম নম্বর উদ্দেশ্য হলো ওই নবী আল্লাহর নিদর্শনাবলীগুলো তার উম্মাতের মাঝে ব্যক্ত করে চলবেন। জোরে বলা যায় সুবহানাল্লাহ। আল্লাহর কত নিদর্শনাবলী আছে, আল্লাহর কত নিয়ামত রাজি আছে, আল্লাহর কত অনুদান বান্দার উপরে আছে, ওই নবী পাক সেগুলো ব্যক্ত করবেন। কত নিয়ামত। পারা নম্বর ছাব্বিশ, পৃষ্ঠা নম্বর কুড়ি, সূরার নাম সূরাতুজ জারিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অফিল আরদি আয়াতুল লিল মুকিনিন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। ও মানব বিশ্ব তাকিয়ে দেখুন একবার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবী ব্যাপী আমার নিয়ামত দিয়ে ঢেকে দিয়েছি। পৃথিবীর যেদিকেই তুমি তাকাবে আমার নিয়ামত, অফুরন্ত নিয়ামত তুমি দেখতে পাবে। শুধু পৃথিবীতে নয় বান্দা, তোমার দেহের মধ্যে তাকিয়ে দেখো, আমি আল্লাহ কত লক্ষ কোটি নিয়ামত তোমার দেহের মধ্যে আমি আল্লাহর সাজিয়ে দিয়েছি। ও বান্দা, তুমি কি একবারও আমার নিয়ামত নিয়ে একটু ভাবতে চাও না? জোরে বলা যাবে না একটু সুবহানাল্লাহ। কত নিয়ামত পৃথিবী ব্যাপী আল্লাহর নিয়ামত ছড়ানো আছে। আল্লাহ চ্যালেঞ্জ করে বলছেন, পারা নাম্বার উনত্রিশ, পৃষ্ঠা নম্বর এক, সূরার নাম সূরা মুলক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিইল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআও ওয়া হুয়া হাসির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে ও মানব বিশ্ব, বারবার তাকাও, আমার সৃষ্টির মধ্যে নিখুঁত নজর দিয়ে দিয়ে তাকিয়ে তাকিয়ে বলো, আমার সৃষ্টির মধ্যে কোথায় অসামঞ্জস্যতা রয়ে গেছে, কোথায় খুঁত রয়ে গেছে, কোথায় ভুল রয়ে গেছে, একটু বলে দাও বান্দা, আমি আল্লাহ তোমার বড় কৃতজ্ঞ হয়ে যাব। কিন্তু বান্দা না না না, তুমি যতবার দৃষ্টি নিক্ষেপ করবে তোমার দৃষ্টি তোমার দিকে ফিরে এসে বলবে রব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে কোনো অসামঞ্জস্যতা নাই, কোনো ভুল নাই, কোনো খুঁত নাই, বরং যেটা যেখানে যেভাবে সৃষ্টি করার দরকার রব্বুল আলামিন সেটা সেখানে সেভাবেই সৃষ্টি করে দিয়েছেন। জোরে বলা যাবে না? তিনি বলেন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা গোনো না গোনো, আমার নিয়ামত গুনতে থাকো। পারা নম্বর তেরো, পৃষ্ঠা নম্বর আঠেরো, সূরার নাম সূরা ইব্রাহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার বান্দা বান্দি, গোনো না গোনো, আমার নিয়ামত রাজি গুনে গুনে দেখো, তোমার গণনার সংখ্যা শেষ হয়ে যাবে, তোমার ক্যালকুলেটরের ব্যাটারি ডাউন হয়ে যাবে। আমার নিয়ামত গুনে গুনে কোনোদিন তোমরা শেষ করতে পারবে না। জোরে বলা যাবে না একটু? তিনি বলেন একটু সুবহানাল্লাহ। কত নিয়ামত, চলেন একটু দেখি। রব্বুল আলামিন প্রথম বলেন দুনিয়াতে নিয়ামত, এই পৃথিবীতে কত নিয়ামত আল্লাহ দিয়েছেন। আমরা যারা চাষি আছি, এই শীতকাল এসেছে, শীতকালে দেখবেন চাষিরা আলু চাষ করতে যায়, চাষিরা সরিষা চাষ করে, চাষিরা গম বপন করে। ও চাষি, একবারও কি ভাবলে তুমি তো চাষ করতে যাও, আমার রব্বুল আলামিন কি তোমার ওই সরিষার দানা, তোমার কি গমের দানা, তোমার কি ধানের বীজ, তোমার কি ওই আলুর বীজের মুখাপেক্ষী আমার রব্বুল আলামিন নাকি? ও চাষি, তুমি কি ভাবো চাষ করো বলে খেতে পাও? ও ব্যবসায়ী, তুমি কি ভাবো ব্যবসা করো বলে খেতে পাও? ও চাকরিজীবী, তুমি কি ভাবো চাকরি করো বলে খেতে পাও? তুমি কি রব্বুল আলামিনকে একটু চিনবে না? ওই রব্বুল আলামিন পারা নম্বর বারো, পৃষ্ঠা নম্বর এক, সূরার নাম সূরা হুদের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন পৃথিবীর মধ্যে যত বিচরণকারী জীব আছে, আমি রব্বুল আলামিন সবার জন্য রিজিকের দায়িত্ব আমার নিজের কাঁধে আমি আল্লাহ তুলে নিয়েছি। জোরে বলা যায়, রিজিকের দায়িত্ব আল্লাহ। তাহলে আপনি ভাবেন চাষ করছেন বলে খেতে পাচ্ছেন? আমার আল্লাহ চাষ না করেও খাওয়াতে পারেন। পারা নম্বর এক, পৃষ্ঠা নম্বর সাত, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈল সম্বন্ধে উল্লেখ করে বলেছেন, আমি বনি ইসরাঈলকে আসমান থেকে মান্না সালওয়া নাজিল করে ভোনা পাখির গোশ খাইয়েছি, সুন্দর করে পারাটা নাজিল করে দিয়েছি, আমি আসমান থেকে জান্নাতি খাদ্য বনি ইসরাঈলকে খাইয়েছি। জোরে বলা যায়, আমি আল্লাহ পারি, কিন্তু তোমাদেরকে খাওয়াই না। আমি আল্লাহ বলেছি ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আঠাশ পারা তেরো পৃষ্ঠা সূরা জুমআ আল্লাহ বলছেন, আদায় হয়ে গেছে ইবাদত, নামাজ আদায় করে ফেলেছো, যাও আমার নিয়ামত খুঁজে বেড়াও।
খোঁজো ও চাষি, তুমি একবার ভেবে দেখবে, তুমি যে সরিষার দানাটা রুইয়ে এলে, তুমি যে ধানটা ছড়িয়ে এলে, যে আলুটা পুঁতে এলে, ও বান্দা আমি তোমার মুখাপেক্ষী নই, আমার নাম হলো কুল হুয়াল্লাহু আহাদু আল্লাহুস সামাদ। যদি বলেন একটু আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলছেন, হে নবী বলে দাও আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ বেনিয়াজ, আমি আল্লাহ কারোর মুখাপেক্ষী নই। যদি বলেন না। ও চাষি, তুমি যে আলুটা রুইয়ে এলে, চাষ করার আগে তাকে তো যত পোষ দেওয়া যায় দিলে, যেখানে যেখানে চোখ সেই কটা ফালি তাকে করলে, একটা আলুকে চার ভাগ তিন ভাগ করার পরে অর্ধেক আলু পুঁতলে। ও চাষি, তুমি তো চাষটা করে এলে, গিয়ে দেখবে তিন দিন পরে আমি আল্লাহ তোমার আলুকে পচিয়ে দিয়েছি, গলিয়ে দিয়েছি, নষ্ট করে দিয়েছি, ভস্ম করে দিয়েছি। আমি আল্লাহ তোমার আলুর মুখাপেক্ষী নই রে বান্দা, আমি আল্লাহ ওখানে সুন্দর একটা গাছ উৎপন্ন করি। উচিত তো ছিল আধখানা আলুতে আধখানা আলু হবে, কিন্তু না না না, আমি রব্বুল আলামিন আধখানা আলুতে আধখানা নই, আমি আল্লাহ আধখানা আলুতে তোমাকে দশ দশটা সুন্দর ভালো আলু প্রদান করতে পারি। জোরে বলা যায়। ও চাষি, কোনোদিন কি ভেবে দেখেছো তুমি ধান ছড়িয়ে দিয়ে এলে, একটা ধান ছড়িয়ে এলে, তুমি কি ভাবো আমি আল্লাহ তোমার ধানের মুখাপেক্ষী? তোমার ধানটাকে আমি আল্লাহ তিন দিন পাঁচ দিন পরে গিয়ে দেখবে আমি আল্লাহ সেটাকে নষ্ট করে একেবারে ভস্ম করে দিয়েছি। আমার কুদরতি ক্ষমতা একটা গাছ উৎপন্ন করি। উচিত ছিল একটা ধানে একটা ধান দাঁড়াবে, কিন্তু না না না, আমি আল্লাহ একটা গাছে দশ দশটা শীষ প্রদান করি, আর দশ দশটা শীষে দশ দশটা করে ধান দাঁড়ায়। ও বান্দা, একটা ধান দিয়েছিলে আমাকে, আর আমি আল্লাহ তোমাকে একশত ধান প্রদান করলাম। জোরে বলা যাবে না। ও বান্দা, তুমি চাষ করতে গিয়েছিলে গম, একটা গম ছড়িয়েছিলে, আমি আল্লাহ সত্তরটা গম দিয়েছিলাম। তা আমি আল্লাহ বলিনি আমি আল্লাহ অন্নদাতা, বরং আমি আল্লাহ বলেছি, পারা নম্বর সাতাশ, পৃষ্ঠা নম্বর দুই, সূরার নাম সূরাতুজ জারিয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি অন্নদাতা শুধু নই, আমি অধিক অন্নদাতা। যদি বলেন না সুবহানাল্লাহ। কত নিয়ামত দুনিয়ায়, যেদিকে তাকাবেন, একটা আমির আমের আটি পুতলেন, ও গাছ একবার ফল দেয় না, প্রতি বছর দেয়। একটা আটিতে শত শত আম প্রতি বছর হয়, কে দেয়? যদি বলা যাবে না একটু সুবহানাল্লাহ। পৃথিবীর যেদিকে তাকাবে আমার নিয়ামত, ও বান্দা, তোমার দেহের দিকে একবার তাকাও না, তোমার দেহটাকে আমি আল্লাহ কত মূল্যবান বানিয়েছি, কত কোটি কোটি টাকার সম্পদ ওই দেহের মধ্যে আমি আল্লাহ প্রদান করেছি। ও বান্দা, বড় অভাব বলে তুমি লোন নিচ্ছ, বড় অভাব বলে লাইসি করছো, অভাব বলে মহিলা সমিতি করছো, বড় অভাব বলে বন্ধন করছো। ও বান্দা বান্দি, দাও না দাও, আমি আল্লাহ তোমাকে যা দিয়েছি ওটাই আমাকে বিক্রি করো। দুটো চোখ আমাকে দাও, দশ কোটি টাকা দেব। কে আছেন এই শ্রোতার মধ্যে? কে আছেন বিরাট অভাব, লকডাউন, কাজকর্ম হচ্ছে না, দুটো চোখ বিক্রি করবেন, দশ কোটি দেওয়া হবে। জীবনে যা ইনকাম করতে পারবেন না তার চেয়ে দশ গুণ বেশি দেওয়া হবে। দেন না দেন, দুটো চোখ দেন। আপনি আমাকে বলবেন, ও হুজুর এ কথা কি করে বলেন, ও চোখ তো দেওয়া যাবে না, বরং ও চোখ শুধু দশ কোটি কেন, গোটা পৃথিবী যদি আমাকে এক পাল্লায় দেওয়া হয় আর আমার চোখ যদি অপর পাল্লায় দিতে বলা হয়, পৃথিবীর বিনিময়ে ওই দুটো চোখ কোনো বান্দা বান্দি কাউকে দেবে না। জোরে বলা যাবে না? একটু জোরে বলা যাবে?